এই গাইজ, এখন বাজে অলমোস্ট রাত 2:30, আগে একটু দেখাই। এবং বাইরে পুরো অন্ধকার, একটু বাইরে চলে আসো। বাইরে পুরো অন্ধকার, তবুও বাইরে দেখছো আমাদের যে পার্কিং যে জায়গাটা, কত গাড়ি। এবং এখনো আমাদের কাজ চলছে কন্টিনিউ, এবং কি কি কাজ হচ্ছে সেগুলোও দেখাবো। বাই the way, সারাদিনে প্রত্যেকে, যেহেতু তোমাদেরকে এর আগে শেয়ার করেছি, আমাদের প্রচুর বড় জায়গা এবং সব জায়গায় কন্টিনিউ কাজ হয়েছে, প্রচুর কাজ হয়েছে। এবং আমি ভেবেছি হয়তো ক্লায়েন্ট হয়তো রাতে এত রাতে আসবে না, কিন্তু ক্লায়েন্ট কিন্তু কন্টিনিউ রাতে রীতিমতো ঢুকে যাচ্ছে এবং কন্টিনিউ কাজ চলছে। এদিকটায় দেখছো এখনও কিন্তু আমাদের কাজ চলছে, এবং যেটা বললাম রাত 2:30 বাজে এখনও কন্টিনিউ কাজ চলছে, এদিকটায় কাজ চলছে, এদিকটায় কাজ চলছে। এবং তার সাথে আমাদের এখনো একটা আজকে সারাদিনে অনেক ক্লায়েন্টকে সার্ভিস দিয়েছি, কিন্তু সব থেকে আমার মানে হ্যাপি হ্যাপি কাস্টমার হচ্ছে বৌদি ভাই। এই এত রাতে 2:30টার সময় এসে সার্ভিস নিচ্ছে, স্ট্রেটনিং চলছে। যাই হোক, এবং ভিতরের ঘরেও রয়েছে না, ভিতরের ঘরে ক্লায়েন্ট নেই, সবে বেরোলো।
ক্লায়েন্ট এখন নেই ভেতরে ঘরে।
নেই না? এবং গাইজ দেখছো, আমার এখানটায় কাজ চলছে এই নিচের পার্লারে, এবং আমার কিন্তু উপরের পার্লারেও কন্টিনিউ কাজ চলছে। একটু চলে আসুন। এবং তোমাদেরকে এর আগে আমি দীর্ঘদিন শেয়ার করেছি যে এই মুহূর্তে হাবড়া অশোকনগর সহ সারা উত্তর 24 পরগনার মধ্যে সব থেকে লাক্সারিয়াস ফ্যামিলি পার্লার কিন্তু আমাদের এই রেইনবো বিউটি অ্যান্ড ট্যাটু। এবং সবে নিচটা দেখালাম, এবং উপরটাও এখনো কাজ হচ্ছে এত রাতে, সেটাও শেয়ার করব। এবং নিচতলায় আমার মেইন সেলুন এবং উপরটা আমার একাডেমি। চলে আসো। এবং একাডেমিতেও এই পুজোর সময় রীতিমতো প্রচন্ড চাপ, এবং এর আগে দীর্ঘদিন তোমাদেরকে ভিডিও শেয়ারও করেছি।
But from zero, great things rise.
দেখছো গাইজ, এখনো কিন্তু কন্টিনিউ প্রেসার রয়েছে, এখনো continue.
One visionary founder sparked a flame.
এই এত রাতে ভাই কালার করছে, দেখি কালার এসছে নাকি। অনেকটা চলে এসছে।
A flame that led to bold visions of being
দেখছো এখনো কিন্তু continue কাজ চলছে।
and 100% courage.
এবং Guys, তোমরা অনেকে দূর দূর থেকে আসো এবং প্রচুর ফোন আসে, সবসময় সব ফোন অ্যাটেন্ড করা সম্ভব হয় না।
In 1974,
ভাই এক সেকেন্ড একটু পজ করো না। এবং সব সময় সব ফোন অ্যাটেন্ড করা সম্ভব হয় না, তবুও চেষ্টা করি যত সম্ভব ফোন অ্যাটেন্ড করার। এবং তোমাদের মধ্যে অনেকে আসতেও চাইছে, হয়তো আসেনি এখনও একবারও, অনেকে আসতেও চাইছে, তো তাদের জন্য অবশ্যই রিকোয়েস্ট রইল যে তারা একটাবার ভিজিট করতে পারে। কারণ প্রথমেই বললাম যে হাবড়া অশোকনগর সহ সারা উত্তর 24 পরগনার সবথেকে লাক্সারিয়াস ফ্যামিলি পার্লার। এবং গাইজ আমাদের এখানে হেয়ার কাটিং কিন্তু মাত্র 80 টাকা। হ্যাঁ গাইজ, তোমরা যদি এইসব সুযোগগুলো মিস করে দাও, ইভেন যারা অশোকনগর হাবড়ার মধ্যে থাকো তাদের কাছে তো এটা একদম লোকালেই, তোমরা কিন্তু একদম মিস করো না। যাই হোক, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। এত রাত হয়ে গেছে তবুও আমাদের কন্টিনিউ কাজ হচ্ছে, নিচেও কাজ হচ্ছে, উপরেও কাজ হচ্ছে। শেয়ার করলাম ছোট্ট ভিডিও। Thank you.